আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি আস ডিউটিতে গনে আসার সময় আর কি নিয়ে আসছি। অবশ্য চালতে আমি ধুয়ে নিয়েছি, এটা আজকে আমি বানাবো। অবশ্য যে কোনো জিনিস আমি নিজের হাতে বানিয়ে খাইতে পছন্দ করি অবশ্য। বাবা অনেক শক্ত। আমরা বাড়িতে বসে চালতে বানিয়ে খাই, কিন্তু এটা তো ঢাকায় এইরকম অরিজিনাল পাওয়া যায় না। অবশ্য অরিজিনাল না পাওয়া গেলেও আমি যদি বানাই সেটা টেস্টটা হবেই ইনশাল্লাহ, কারণ আমার হাতের খাবার এমনি ভালো হয়। অনেকে আমার বাড়িতে বলে অবশ্য, কিন্তু ঢাকায় তো আমি চাকরি করি, খাবার টেস্ট হয় না। হুম, খাবার টেস্ট হয় না। অবশ্য আমার খাবার তো আমার কাছে ভালো লাগবেই, অন্য মানুষে কি বলে তা তো আর জানি না। এসব বডি লাগে এই সেলার জন্য। একটু চিকন করে কেটে নেব, কারণ পাড়ায় তো ছেঁচা যাবে না, আমি তো ছেঁচবো এখানে, তাই চিকন চিকন করে কেটে নেব, তাহলে ছেঁচাটা তাড়াতাড়ি হবে। অবশ্য আসলে আমি একা খাবো না, পাশে ফ্ল্যাটে লোক আছে, বানাইয়ে তাদেরকেও দেবো, কারণ আমার একার পক্ষে এত চালতে খাওয়া সম্ভব না। আমার চালতে কাটা শেষ, আর নেব না, পুরোটাই নেওয়া শেষ। এটা ধুইয়া আমি এখানে দিয়ে দেবো। এখন আমি ধনে পাতা আগেই ধুয়ে রাখছিলাম, ধনে পাতা দিয়ে দেবো অল্প, এবং দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ, দুইটা তিনটে দিয়ে দেবো। অবশ্য দুইটা দিলেই হবে, যেহেতু জাল কম খাই আমি। আমি মশলা দিয়ে দেবো টালা মরিচ, ঝাল তো আগে দেওয়াই আছে কিছু, বিট লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, একটু চিনি দিয়ে দেবো, কারণ যেহেতু টক হবে একটু মিষ্টিও যেন হয়। একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে, একটু আচারের তেল দেবো ফ্লেভারের কারণে। অবশ্যই এটা এখন হয়ে গেছে সব কিছু মশলা দেওয়া। এখন আমি এটা সুন্দরভাবে চেঁচে নেব। অবশ্য আমার চালতে চেঁচা প্রায় শেষ হয়ে গেছে প্রায়। এই যে দেখো অনেক সুন্দর হয়েছে আমার মনে হয়।
এখন আমি উঠেই নেব। খেয়ে দেখি কেমন হইল চালতে বানানো আমার। হুম হুম অনেক মজা। আসলে ছোটকালে খেতাম, আমার বোন ছিল এবং আমার এক ছোট খালা ছিল, তারা অত্যাধিক জাল খাইতো আর অনেক টক খাইতো। আর একটা খালাতো বোন ছিল, নাম ছিল কি যেন, কমলা। হ্যাঁ, কমলা আপা। এরা একসাথে মিলে অনেক টক খাইতো। এই এই টকটা খাইয়ে, মানে এই টকটা খেতে বসে তাদের কথা মনে পড়লো, তারা অনেক ঝাল দিয়ে টক খাইতো। অবশ্যই এটাও ঝাল হয়েছে এবং মিষ্টি হয়েছে, মজা হয়েছে, অনেক টেস্টি। অবশ্য মাঝে মাঝে টক খেতে হয়। হুম, আসলে আমি ফ্ল্যাটে একাই থাকি, আমার কেউ থাকে না, তাই কি করবো, মাঝে মাঝে কিছু বানাই, কিছু খাই, আপনাদেরও দেখাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ব্লগে। Bye bye, tata.